আমরা প্যান্টাল কনসেন্ট নিই আর কিন্তু আমাকে যেটা জানিয়েছিল আমি সেটাই বাবাকে জানিয়ে থাকি যে কলেজে পিকনিকটা হচ্ছে আর আমাদের কলেজ থেকে অ্যারেঞ্জ করছে তো দিয়ে দিন নট অবজেক্ট টু দ্যাট তো আমরা কলেজ ও পিকনিকটা যাই পিকনিকের লোকেশনটা ছিল বজবজ তো বজবজের যে লজ আছে একটা টিএমসিপির আন্ডারই সেই লজটা তো ওই বজবজের লজের মধ্যে পিকনিকটা অরেঞ্জ করা হয় আর সেটা মনোঝিদই আরেঞ্জ করে আমরা যেটা পরে ওখানে গিয়ে জানতে পারি কেন কলেজ কর্তৃপক্ষ ওখানে কেউ ছিলেন না আমাদেরকে কোনো নোটিশও কলেজ থেকে দেওয়া হয়নি যেরকম ভাবে নরমালি দেওয়া হয় ভাইস প্রিন্সিপালের সই দিয়ে বা জিবি প্রেসিডেন্টের সই দিয়ে অবশ্যই অশোকদের তো তাদের কোনো নোটিশ দেওয়া হয়নি আমরা ওখানে গিয়ে ঘটনাস্থলে গিয়ে আমরা জানতে পারি যে আচ্ছা এটা মনজিৎ মিশ্রার আন্ডারে হচ্ছে তো আমি তখন আমি কেন আমরাতে তো বাকিরা যারা যারা গেছিলাম ফার্স্ট ইয়ার্স মধ্যে আমরা তখন কলেজ পড়ুয়ারা একদম মানে নতুন নতুন কলেজে ঢুকেছি জাস্ট এক সপ্তাহ দুই সপ্তাহ হচ্ছে তো আমরা না নিজেদের মধ্যে কাউকে খুব একটা ভালো করে চিনি আর না মনজিৎ মিশ্রা কে বা তার কি রকম ব্যাকগ্রাউন্ড বা তার ক্রিমিনাল রেকর্ড তো একদমই জানতাম না কোনো আইডিয়াও ছিল না ট্রেনে করার সময় হচ্ছে আমাদেরকে পরিচয় করে দেওয়া হয় সেইটা মনোজিত দাদা এন্ড পরিচয় করানোর সময় টিএমপিপির বলাও হয় যে টিএমসিপি ইউনিটেড তিনি লিডার আমাদের কলেজের থেকে পার্ট আউট হয়ে এসেছে তো পা তো ব্যাচ আমি যখন জিজ্ঞেস করি কোন ব্যাচে তখন আমাকে বলা হয় দুহাজার বারোর ব্যাচ আর তারপরে আবার দুহাজার সতেরোর ব্যাচ তো দকুরিয়াতে দাওঠকোয় আমাদের যে একটু বাড়বন মানে একি টিট্রি মধ্যে কেন তো হয় সত্যি জন্মেছিল কিন্তু সেটা নিয়ে ট্রেন মধ্যে ওই সময়টা খুব একটা কেউ বিবেচনা করিওনি এবার কলেজে যখন যাওয়া হয় সরি ওই টেকনিক্যাল সেন্টারে যখন যাওয়া হয় ওখানে আমাদের একটা মানে টু কেক্স দিলা মতন ছিল একটা লজ ওকে তো নিচের দিকটা তখন লাগে পনেরো কুড়ি মিনিট তো আমরা অটো করে ওখানে যাই পৌঁছে দেখা যায় যে একটা বড় প্লে গ্রাউন্ড এর মতন জায়গা সেখানে লজটা স্থাপিত এবার লজের নিচের দিকটা পুরোপুরি হচ্ছে ডাইনিং টেবিল টেবিল পাতা তারপরে ওইখানেই হচ্ছে সব সবকিছু করা হয়েছে আর উপরে সিঁড়ি দিয়ে উঠলে পরে দুটো রুম ছিল পাশাপাশি এবার দুটোই বড় বড় রুম দুটো রুমের মধ্যেই এসি তো একটা রুম অ্যালট করা দেওয়া হয় ছেলেদেরকে আরেকটা রুম অ্যালট করা হয় মেয়েদেরকে এবার এই দুটো রুমের মধ্যে থেকে পরবর্তীকালে কিছুক্ষণ পরে ছেলেদের মধ্যে একটা কাজ ভাঙা ছিল বলে এসি লাভটা বেরিয়ে যাচ্ছিল ওখান থেকে তো এই একটা কারণের জন্য আর মারাত্মক গরমও ছিল তো ওই সময়টা শীতকালে সময় ছিল জানুয়ারি মাসের মানে সরি অক্টোবর মাসের একদম শেষের দিকে কিন্তু গরমটা বেশি ছিল তো সেটার জন্য হচ্ছে ছেলেরা আমাদের মেয়েদের যে রুমটা করা হয়েছিল ওখানে শিফট করে দেওয়া হয়েছিল আমাদের কনসেন্ট মধ্যে ছিল কোনো অসুবিধা ছিল না তারপরে শুরু হয় মদো পান করা যেটা মনোজিতি অ্যারেঞ্জ করা হয়েছিল আমরা ততক্ষণ পর্যন্ত জানতাম না যে হার্ড ড্রিঙ্কস হতে অ্যারেঞ্জ আমরা ততক্ষণ পর্যন্ত কোনো আইডিয়াও ছিল না যে মদ খাওয়া হবে আইডিয়া থাকলে পরে অবশ্যই টাওয়ারটা নিয়ে একটা বিবেচনা বোধ করতো তো সেটা তখন করা হয়নি তখন তখন হচ্ছে আহ মত হয় এবার বারোটার থেকে শুরু করে সাড়ে বারোটার থেকে শুরু করে দুপুর পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত কনস্টেন্ট মদ খাওয়া হয় আর মনোচিতি সবচেয়ে বেশি খেয়েছিল বাকি স্টুডেন্টদের মতে সবাই ১৮ বছরের উপরে তো আমাদের যাদের ভলেন্টারিলি মদ খেতে হয়েছে তারা খেয়েছে যারা ভলেন্টারিলি মদ খেতে হয়নি তারা জাস্ট মানে বসেছিল গেম টেম খেলা হচ্ছিল পিকনিক এর একটা ছিল নর্মালি তো সেই কোনো প্রবলেম হয়নি দেখাও যায়নি কিন্তু হ্যাঁ মনোজিত মদ খাওয়ার পরে অনেকভাবে মানে যেভাবে মেয়েদের সাথে কথা বলছিল বা অত্যন্ত বেশি গায়ে ঘেঁচে বসছিল সেটা কে নোটিস করেছে না করেছে আমি ঠিক জানার কথা নেই বাট আমি নোটিস করেছিলাম ওটা তো আমি তার থেকে একটু দূর পরক্ষেপেই ছিলাম এবার তারপরে আসল প্রবলেমটা শুরু হয় যখন সাড়ে পাঁচটা পনে ছটা নাগাদ আমরা উপরে চলে আসি যাদের যাদের মদ খাওয়া হচ্ছে তারা ছিল বাকিরা যারা উপরে চলে আসি আমরা রুমের মধ্যে তো মেয়েদের রুমের মধ্যে আমি থাকি এবার অনেক জনই তখন চলে এসছিল ছেলে মেয়েরা সবাই এক রুমে বসে গান বাজনা হচ্ছে তো ওখানে উনো ধুনো খেলা হচ্ছে তো নর্মাল একটা পরিবেশ মনোজিৎ তখন নিচে মদ খাচ্ছিল তিনি চিনেছিলেনই না হঠাৎ করে আমার বাবার একটা কল আসে যেহেতু ওই রুমের মধ্যে এত শোর সারা হচ্ছিল তো আমি যার জন্য আমি বাইরে বেরিয়ে আসি করিডোরের মধ্যে করিডোরে এসে আমি দেখতে পাই যে অন্য যে রুমটা যেটা ছেলেদের এসেছিল কেন কি মানে ওই শীতের দিন তো সাড়ে পাঁচটা পনেরো ছটা মানেই হচ্ছে কটকুটে অন্ধকার তো আমি ব্যালকানি গিয়ে আর ওই রুমটার মধ্যেই ছেলেদের রুমটার মধ্যেই একটা অ্যাটাচ বড় ব্যালকানি ছিল তো ওই আমি ব্যালকানিতে গিয়ে বাবার সাথে কথা বলতে চাই এবার পাঁচ সাত মিনিট আমি কথা বলার পর যখন ফোনটা রাখি আর টাইমটা নোট করবেন আমি সাড়ে পাঁচটা পনেরো ছটা নাগাদ ওই রুমটা যাই এবার আমি রুমটা যাওয়ার পরে হঠাৎ করে বাবার সাথে ফোন রাখার ঠিক পরই আমি পিছন থেকে দরজা বন্ধ হওয়ার আমি পিছনে ঘুরে দেখলাম যে ওটা মনোজিৎ ছিল আর তার মুখ অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে তিনি মারাত্মক ভাবে ট্রাঙ্ক ওনার চোখ লাল শুধু ড্রিঙ্কি করছিলেন না গাজাও ফুকছিলেন আমরা গন্ধও পেয়েছি তো সেগুলো সব আমি এটুকু জানতে পারি যে সে নেশার মধ্যে তুল তখন আমার মনে হয়নি যে সেই রুমের মধ্যে আমার সাথে তার একা থাকা উচিত আমি তখন নর্মাল একটা ওয়েবেই তাকে বলি যে দাদা রুমটা লক করো না এরকম তো বাবার সাথে কথা বলতে এসছেন তুমটা লক্ষ তো মনোজিত তখন আমার দিকে একটা বিকৃত টাইপের হাসি দিয়ে ও আমার থাকে আর শুধু নর্মালি আগায় না সেটা হোয়াইট কালার ব্যাপারটা পড়েছিল সেটার বাটন খুলতে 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 আগাতে থাকে এবার আমি যে কোনো আমার জায়গায় যে একটা মেয়ে হলে পরেও তার সিক্সেন্সের মধ্যে কাজ করবে যে এটা কিছু একটা খারাপ হতে চলেছে তো আমি তখন তখনই তার গায়ের পাশটা এরি আমি ব্যালকানির থেকে দরজাটা ঠিক মনোজিতে পিছনে ছিল আমি যখন দরজার ছিটকিনিটা খুলতে যাই তখন আমি নোটিস করি যে আমার যে হাইটের থেকে দরজার ছিটকিনিটা তখনও এক ফুট উপরে আমাকে যদি রটা ছিটখিনি খুলতে হতো মনোজির গাড়ি আমাকে হেল্পটা নিতে হবে কেন কি ওই রুমের মধ্যে অন্য কেউ নেই আর না হলে আমাকে ঝাঁপিয়ে বা লাফিয়ে খুলতে হবে আমি তো শেষ প্রচেষ্টা করি যে দাদা ছিটখিনিটা একটু খুলে দে দেবে বলার মুখটা আমার বন্ধ করে আমাকে চুলের মুঠি টানতে টানতে ঘেঁচটাতে ঘেঁচটাতে আমাকে ব্যালকনিকে নিয়ে যাওয়া হয় আর যাওয়ার সে আমাকে নিয়ে যখন নিয়ে যাচ্ছিল তখন সে একটা খুব বিকৃত মদ খাওয়া গলায় একটা চিৎকার করে করে বলতে শুরু করলো যে যখন রুম থেকে বেরোতে দেবো তখন না বেরোবি এখন তোর সাথে আমার কাজ আছে এখানে দাঁড়া

করতে শুরু করি তিনি আমাকে গালের মধ্যে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় ধরে যেটা আমার গালে আর কানে দুই দামাতে লাগে আর আমার হাতের মধ্যে যে ফোনটা ধরা ছিল তিনি সেটাও ছিনিয়ে ফোনটাকে চুলটো দিকে ফেলে দেন ডিসপ্লে স্ক্রিনটা আমি ক্র্যাক হতে দেখি তো ফোনটা সুইচ অফ হতেও দেখি তো আমি কোনোভাবে ফোনের মধ্যেও যে কেউ ফোন আসলে বা ফোনটা আমার কোন রকম সম্বল ওটা হারিয়ে যায় ওই সময়টা তারপরে ওই রুমটার মধ্যে ওই এর মধ্যে আর তিনি একবার চেক করে নিয়েছেন যে বাইরে কেউ তাকে দেখতে পাবে কিনা একটা কেউ কিন্তু আমি যেটুকু দেখতে পেলাম যে বাইরে ছিল না আর অন্য রুমের মধ্যে যে রুমটার মধ্যে মেয়ে ছেলেরা ছিল ওই রুমের মধ্যে মনোজিত ইচ্ছে করে একটা স্পিকার লাগিয়ে এসেছিল বড় যে সাউন্ড বক্স গুলো হয় স্পিকার বললেও ভুল হবে ওই বক্স গুলো রিমোট কন্ট্রোল ছিল

মধ্যে ঘটনা ঘটে ঘটে থেকে সে প্রথমে হাত দুটাকে পেঁতে ও কলার মধ্যে আমার কানের ঠিক নিচ্ছে মারাত্মক জোরে কামড় দিতে শুরু করলো একবার না একাধিকবার করতে করতে আমি হাত পা যখন ছাড়ানোর চেষ্টা করছিলাম হাতের মধ্যে তিনি হাত দিয়ে খুব বাজেভাবে মারেন তারপরে যখন আমি আহ ব্যালকনির মধ্যে স্ল্যাবের মধ্যে বসেছিলাম ওই সময়টা হচ্ছে তিনি আহ জিন্স যে আমার বেল্টটা ছিল ওই বেল্ট টা বেল্ট ছিল তিনি যখন হাতের জোর লাগান ইলাস্টিকের বেলটা খুলে দেন মানে ছিঁড়ে দেন খুলে দেওয়া ভুল হবে দেওয়া হয় সেটার জন্য প্যান্টের যে খোলার অ্যাক্সেসটা তাদের কাছে অনেক ইজি হয়ে যায় তো তারপরে যখন আমি ওই রুম থেকে আবার বেরোতে চেষ্টা করি তখন সে আমাকে প্যান্টটা খোলার চেষ্টা করতে করতে সে বিচ্ছিরি একটা হাসি দিতে যেতে শুরু করে বলতে যে তুই যে এত মারামারি ধসাধসি করছিস আমাকে তোকে একবার ছুটে দে যদি ছুটে দিস তাহলে আমি কালীঘাটে তুই জানিস না আমি কে কালীঘাটের মধ্যে দশ বিঘা আমার জমি আছে আমি তোকে সেই জমির মালকিন বানাবো তুই যদি চাস আজকে রাতের মধ্যে ডকুমেন্টসের মধ্যে তোর সই করলে পরেই ওই জমির মালকিন তুই হবি আমার একটা সাত বছরের সম্পর্ক আছে আর আরেকবার করে দিচ্ছি ওই সময়টা পর্যন্ত বা ওই মুহূর্ত পর্যন্ত আমি তার তার নেমটাও জানতাম না লেটার লোন যে তার সম্পর্ক কার সাথে আছে তার ব্যাকগ্রাউন্ড কি তার পরিবার কোথায় এসে কোন খানির বাসিন্দা আমি কিছুই জানতাম না তো তখন যখন চিৎকার করে করে বলা হয় যে আমি জেইমিটার সাথে তিনি এখন கரেন্ট পার্টনার আছেtena তো ওনার নামটা উল্লেখ করে বলেন যে আমি ওর সাথে সাত বছর ধরে সম্পর্কের মধ্যে আছি কিন্তু তুই প্রথম নি যা তোকে তিলে থেকে আমার নজর স렇ছে না তুই একবার আমাকে তোকে ছুঁতে দে আমি তোকে কথা দিচ্ছি আমি সারা জীবনের মত তোকে তোকে রানীর মতন করে রাখতো তো চা লাগতে আমি সেটা দেব তোকে জি কোন একটা মেয়ের মত আজকে জেইমিটার সাথে হয়েছিল হচ্ছে ঘটনাটা সে যেরকম তার রিটার্ন সেগমেন্টের মধ্যে আমি পড়ে দেখলাম যে সে এক্সাক্টলি যে লাইনটা বলেছে যে দাদা আমি তোমার কাছে হাত জোর করছি আমাকে যেতে দাও তো আমিও সেম জিনিসটাই বলেছিলাম বরঞ্চ আরো করুন ভাবে বলেছিলাম তোমার কি লাগবে বলো আমি তোমাকে সেটাই দিয়ে দেবো আমার অফার করার মতন তখন অন্য কিছু ছিল না হাতের সামনে আমার সোনার কানের তুল ছিল আমি তোকে তখন ওটা বলি যে আমার কানের তুলটা তুমি পাল্টে নিয়ে নাও আর আমার ব্যাগের মধ্যে যা ক্যাশ টাকা আছে তুমি সেটা নিয়ে নাও কিন্তু আমাকে এখান থেকে যেতে দাও আমার বাবা মা অনেক অনেকটা দূরে থাকে এখানে থাকে না সে কোনোভাবেই জিনিসটা শোনে না উল্টো সে একটা মুখ দেখি তার বোঝা যাচ্ছে যে আমি যত তার কাছে বিজ্ঞান মতন করে চাইছি সে আরো তাতে প্লেজার পাচ্ছে যখন আমি চিল্লাতে শুরু করি তার একটা কথা আমাকে অনেকবার করে কানের সামনে এসে চিল্লাতে থাকে মন ফর্মে মন লাউডার ফর্মে তো তারপরে জিন্সের প্যান্ট ধরে টানা হেঁচড়া ওটা সে খুলতে পারেনি বলে তার রাগ তারপরে সে টপটা ছিটতে চেষ্টা করে টপটা ছিটতে পারেনি কিন্তু আবার ইনার তো অলরেডি তখন যে ছিঁড়ে দিয়েছিল তো একটা মেয়ের বডির মধ্যে যে একটা লাশ সম্ভব থাকে যেটা তার বা তার ইনার গার্মেন্ট কিছুই আর বাকি ছিল না তো আমি অলরেডি গেস করে নিতে পেরেছিলাম যে এটা কোন দিকে আগাতে পারে যত সম্ভব বাঁচানোর চেষ্টা করেছিলাম কিন্তু তিনি একবার মাথা চুল ধরে টানছেন তিনি কানের সামনে আঘাত দিচ্ছেন তিনি বুকের উপরে কামড়াচ্ছেন পরদিন পর তো সেই আমার ছিল তো এগুলো ধসা অনেকক্ষণ ধরেই চলে এবার যখন অনেকক্ষণ ধরে পারছিলাম না তিনি যখন টপটাকে অলমোস্ট আমার খুলে দিয়েছেন অর্ধেক টাইমে তখন আমি আর কিছু টাইম না পেয়ে হাত যেহেতু ইউজ করতে পারছি না আমি আমার পায়ের হাত তা দিয়ে তার মধ্যে থাইয়ের মাঝখানে মারি খুব জোরে একটা ছেলের পয়েন্ট একমাত্র ওটাই পেতে পারি সেখানে মারার পরে সে মারাত্মক ভাবে আহত হয় তো সেটার সে ছিটকে অন্যদিকে পরে দেয় নাগালে অনেকটা বাইরে ছিল সেই দরজাটা প্রথমে লাফিয়ে খুলতে যায় কিন্তু হচ্ছে না আর আমি লাফাতেও পারছো না আমি তুমি নিজেও অনেকটা আহত হচ্ছিল তো একটাই মাত্র সম্বল ছিল দরজার ঠিক কোন দেওয়ালটা করে একটা পিছন অনেকে উঁচু খাটটা ছিল সেটা তো আমার একমাত্র সম্ভব যে আমি খাটের উপরে উঠে যদি উঠে যাই তাহলে একমাত্র আমি চিটকিরি নাগালটা আমি পেতে পারি তারপরে ওইটাই আমি করার চেষ্টা করি কিন্তু যেহেতু আমি মানে অলরেডি আমার বডি উইক ছিল ইনজিওর ছিল ফেভিলি মনে ততক্ষণের মধ্যে ও আবার ফিরে আসে ও চুলের মুঠিটা ধরে খাটের থেকে থাম করে নামায় আর যেভাবে নামিয়েছে আমার হেডের মধ্যে যেভাবে ইনজুরি পেয়েছিলাম মানে খাটটা যেরকম আপনাকে

আহ তিনি অলরেডি আমার জিন্সটা যেটা এতক্ষণ ধরে খোলার চেষ্টা করছেন জিন্সের পাটটা অলরেডি খোলা আমার প্যান্টটা হাফ ওয়ে আর তিনি যা করতে চেষ্টা করছিলেন অতক্ষণ ধরে রেসিস্টেন্স পাচ্ছিলেন ওই রেসিস্টেন্স তখন তিনি পান না সেটার জন্য তিনি আবার হার্টুকে এবার উনি তখন রিউয়ালাইজ করেননি ওনার মুখটা আমার বডির ভিতরে ছিল তো তিনি যখন উপরে উঠে দেখেননি যে আমি চোখ যে খোলা আছে আবার বা আমি যে কনসিয়াস তখন আছি তো ওই মুহূর্তে আমি আবার তাকে ধাক্কা দিই আর তার পুরো প্রান্তের বড়ি ছিল বলে সে ধাক্কাটা পেয়ে আবার তারও মাথার মধ্যে খুব বাজেভাবে হবে লাগে ওই সময়টা অ্যাগ্রেসিভলি সে কলার টিপে হচ্ছে পিছনে ফেলার চেষ্টা করেছিল কিন্তু ভেরি ফর্চুনেটলি এনা তখন যেহেতু অলরেডি টাইম অনেকটা পেরিয়ে গেছিল বাইরের থেকে কোনো একজন আমার সিনিয়র দিদি সে দরজাটা বন্ধ দেখেছিল ভিতর থেকে তো সে দরজাটার মধ্যে অনেক জোরে জোরে নক করে করে বলছিল যে দাদা সাড়ে ছটা বাজে বাড়িতে তো যেতে হবে অনেকটা দেরি হয়ে গেছে ট্রেনের পরে পাওয়া যাবে না বসবর থেকে আচ্ছা আমি ওই সাড়ে ছটা টাইম বাজে এটা শুনেই আমি বুঝতে পারলাম তখন যে আমি পনের ছটা নাগাদ আমি ঘরটায় ঢুকেছিলাম তার মানে আমি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি ওখানে বন্ধ ছিলাম তো তখন সে দরজাটা খুলে যখন বাইরে যায় তখন সে আর বাইরে থেকে ওই তারাগুঁড়োর মতো দরজাটা লাগাতে পারে না সে কি এটা লাগাতে পারে না সেই চান্সটাতে আমিও বেরোতে পারি তো আমার তখন আর অবস্থাও ছিল না যে অন্য কাউকে আমি গিয়ে বলবো যে কি হয়েছে না হয়েছে স্পেশালি মনোজিৎ সামনে কি হয়েছে না হয়েছে আমি রিটিম আর ধর্ষণটা করছিলেন ওনাকে দাদা মানি তখনও তার কয়েকটা কথা আমাকে বলেছিলেন যে তোর মতন হট মেয়ে যদি এটা কর তোর মতন হট মেয়ে যদি আমাকে দাদা বলতে শুরু করে তাহলে যেটা করার চেষ্টা করছি সেটা আরো বাজে হবে করবো দাদা বলাটা বন্ধ কর বন্ধ করে করে আমি তারপরে এটাও বলছেন যে দাদা হাত জোর করছি তোমার সামনে হাত তো জোর করতে পারছে না মুখে বলছিলাম যে হাত জোর করছি তোমার সামনে তুমি আমাকে ছেড়ে দাও আমি এইটুকু তোমাকে ক্ষমা দিতে পারি যে আমি বাইরে গিয়ে কাউকে কিচ্ছু বলবো না আমি একটা কথা বলবো না তুমি জাস্ট আমাকে বাড়িতে অব্দি পৌঁছাতে দাও তো আমি তোমাকে রীতিমতো দাদা মানি তো এবার তখন বলছে যে হ্যাঁ কিন্তু আমি তো তোকে বোন মানি না আমি তোকে ছুটে যাই আমাকে ছুটে সেটার জন্য আমি যখন নিচে যাই নিচে যে এরিয়াতে ওরা মদ ফদ খাচ্ছিল নিচে আগে বসে পিকনিকের যে মেইন এরিয়াটাতে ওখানে একটা ট্যাপ পটারে কল ছিল তো ওই ট্যাপ পটারে কলের মধ্যে আমার কানের থেকে ব্লিডিং হচ্ছিল তারপরে মুখের আমার দাঁতের থেকে ব্লিডিং হচ্ছিল তো অনেক জায়গাতেই আর কামড়ের দাঁত যেখানে বসেছিল ওইগুলো তো অবভিয়াসলি জ্বালা করবে আমি ক্যাপ নিচে কিছুক্ষণ বসেছিলাম নিজের গা হাত পা তারপরে অবভিয়াসলি এটা মানুষের ওইভাবে নোংরা ছোঁয়া লাগলে পরে নিজের বডি থেকে তার একটা ঘৃণা লাগবে তো যতটা যতটা পেরেছি আমি হাত পা মুখ চোখ রক্তের দাগ গুলো মোছার চেষ্টা করতাম তখনই আবার পিছন থেকে গলা একবার মানে ধরে নিয়ে পিছনে কুড়িয়ে নিয়ে আমি ছোঁয়াটা তখন ঘুরতার টাইম লাগে নিতে ওটা আরেকবার বলো যে ও পিছনে যাচ্ছে আমাকে ঘুরিয়ে আঙুল দিয়ে ইঙ্গিত করে মুখের উপরে হাত দিয়ে চুপ থাকবি আর যদি চুপ না থাকা হয় তখন যে আমাকে তিনি কথাটা বলেন সেটাই একমাত্র কারণ যে এই কথাটা আজ পর্যন্ত আমি না জিডি করতে পেরেছি না অন্য কিছু করতে সাহস পেয়েছি যেন কি সেই মুহূর্তে তিনি আমার চোখ করতে সাহস পাননি কেন বলছি দাদা যে তিনি আমাকে তো ওই মুহূর্তে বলেন যে তোমার বাবার নাম এটা তো আমার বাবার নামটা তিনি নেন আমার বাবার অফিস কোথায় আমার বাবার বাড়ি কোথায় এইগুলো বলার পরে তিনি আমাকে নিজে বোনের কথাও বলেন যে তোমার বোন তো এই স্কুলে পড়ে তো ধরো বোনকে কখনো বাবা নিতে যাচ্ছে তোমার বাবা তো সময় অফিসে রোজ এই জায়গাটা বাবার অফিস ধরো বোনকে স্কুলের থেকে নিতে যাচ্ছে বা অফিসে যাচ্ছে তখন যদি উল্টো দিক থেকে একটা ট্রাক এসে হঠাৎ করে তাকে চাপা দিয়ে চলে যায় অনাথতে তৈরি আছিস তো আচ্ছা ফোনে সামনে সামনে একদম সামনে আচ্ছা ওই ঘটনাস্থলের মধ্যে আমি যখন মুখ হাত পাচ্ছিলাম তখন কেন কি তিনি ধুজতেই পেরেছেন একটা আন্দাজ করতে পেরেছেন যে আমি খুব সম্ভবত উপরে গিয়ে বলতে পারি তো তিনি এটা বলে আমাকে চুপ করি দেন তারপরে যখন আমরা আবার হোটেলের মধ্যে ফিরে যাই উপরে যখন আমি লজের মধ্যে ফিরে যাই তখনও হচ্ছে কথাবার্তা বলার সময় আমি অন্য কাউকে কিছু বলিনি আর আমার যে কানের থেকে একমাত্র বিল্ডিংটা যে থামছিল না সেই কানের জায়গাটা সেই কানের জায়গাটা হচ্ছে আমি হ্যালো হ্যাঁ বলুন শুনছি সেই কানের জায়গাটা হচ্ছে ব্রিটিংটা থামছিল না বলে আমার চুলটা লম্বা তো চুলটা দিয়ে আমি ঢেকে তখন বাইরে বেরোয় যাতে না পারে আমি বলতে চাইলে যেতাম তারপরে যখন আমরা নিচে নেমে আসি অটোতে দুটো অটো বুক করা হয় তো আমার তখন সিনিয়র জুনিয়র আমার কি বলে কলেজ আমার সহপাঠীদের মধ্যেও কেউ জানতো না কিছুই যখন অটোতে বসতে যাই ততক্ষণ মনোজিৎ আরো ড্রিঙ্ক করেছিল একটা হাতের মধ্যে নিয়ে ভিতরে চেষ্টা করে তো তখন যে কোনো একটা মেয়ে এইরকম ইনসিডেন্ট যখন কুড়ি মিনিটও হয়নি ওটা হয় তো সেই মেয়েটা যখন ওই ধর্ষককে সামনে দেখবে তখন অবভিয়াসলি এটা ট্রিজাল্ট হবে সেটা আমিও হয়েছিলাম সেটা আমিও হয়েছিলাম তো সেটার জন্য আমি তখন হচ্ছে কিছু মানে বলিনি কিন্তু অটোতে যেই তিনি আমরা পাশে বসতে চেষ্টা করেন তখন আমি অটো থেকে বেরিয়ে যাই তো ওইটা আমার সিনিয়ররা এটা বুঝতে পারেনি যে কি হয়েছে ওরা ভেবেছিল হয়তো মারাত্মক মদ খেয়ে আছে জন্য মেয়ে হিসেবে আমি আনকমফর্টেবল ফিল করছি আপনি পরে কখনো কাউকে কিছু জানাননি পরে আমি স্যার থেকে গিয়ে যখন মানে যখন হলো অটোতে যখন অন্য অটোতেও রাখা হয়েছিল ওই অন্য অটোর মধ্যে আরেকটা ধর্ষণ করেছেন অটোর মধ্যে সবার সামনে ধর্ষণ করেছেন বলতে তার ব্রায় রীতিমতো ছিঁড়ে ফেলেছিল অটোর মধ্যে তার কোলের মধ্যে জোর চবদ্ধতি বসতে গেছিল ওইটুকু টাইমের মধ্যে মধ্যে মানে এটা সেদিনই